নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে জেনে নেব কি কি নিয়ম মেনে দরজায় ঘোড়ার খুরের নাল ঝোলালে ভাগ্যের পরিবর্তন হয়। অনেকেই বাড়ির সদর দরজার ওপরে ঘোড়ার খুরের নাল ঝোলান। এর যে কতটা উপকারিতা তা বহু মানুষের কাছেই অজানা। এটি ঘরে রাখলে ভাগ্য কখনো আপনার সঙ্গ ছাড়বে না। জীবনে নানা দিক থেকে উন্নতি সাধন করবেন আপনি। কিন্তু এই ঘোড়ার খুরের নাল ঝোলানোর নানা নিয়ম রয়েছে। সেই নিয়মগুলি সঠিক উপায়ে মেনে তবেই প্রবেশদ্বারের ওপরে ঘোড়ার খুরের নাল ঝোলাতে হবে, নয়তো মুশকিলে পড়তে পারেন আপনি। আমার এই ভিডিও থেকে আপনারা জানতে পেরে যাবেন কি কি নিয়ম মেনে ঘোড়ার খুরের নাল ঝোলালে আপনার ভাগ্যের পরিবর্তন হবে। প্রথমে দেখে নেওয়া যাক কি কি নিয়ম মেনে ঘোড়ার খুরের নাল রাখা হয়। প্রবেশদ্বারের উপরের অংশ হলো ঘোড়ার খুরের নাল ঝোলানোর একদম আদর্শ জায়গা। মন চাইলে দরজার ফ্রেমের ওপরেও এটি স্থাপন করা যায়, তবে এটিকে কোনোভাবে আগুনে পোড়ানো যাবে না। সেটি করলে এটির গুণগত মান অনেকটাই কমে যাবে এবং এতে লাভের লাভ কিছু হবে না। আমরা সকলেই জানি বাজারে কালো ঘোড়ার নালের চাহিদা খুব বেশি। এই ঘোড়ার খুরের নাল রাখতে পারলে সবথেকে বেশি ভালো ফল পাওয়া যায়। একটা জিনিস খুব ভালোভাবে মনে রাখতে হবে, নালের খোলা মুখটি সবসময় ওপরের দিকে থাকবে। বাস্তুমতে খোলা মুখটি নিচের দিকে রাখলে বাড়ির সমস্ত ইতিবাচক শক্তি পালিয়ে যায়। পাশাপাশি আমাদের মনে রাখতে হবে নালটিতে যেন কোনোভাবেই ময়লা না জমে। কিছুদিন অন্তর অন্তরই পরিষ্কার করে রাখতে হবে এই নালটিকে। এছাড়াও নালটি ঝোলাবার সময় সিঁদুর লাগিয়ে ঝোলাতে হবে। এবার জেনে নেওয়া যাক সব কিছু নিয়ম মেনে নালটি যদি আমরা ঝোলাতে পারি বাড়ির প্রবেশদ্বারের ওপরে, তাহলে আমরা কি কি উপকারিতা পাব। বাড়ি থেকে নেগেটিভ শক্তি দূরীভূত হবে এবং পজিটিভ শক্তি বৃদ্ধি পাবে। পাশাপাশি বাড়ির সকলের শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং অর্থকষ্টও দূর হবে। এছাড়াও ঘোড়ার খুরের নাল কুনজর থেকে বাঁচাতে সাহায্য করে এবং শনির খারাপ প্রভাব থেকেও রক্ষা করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি বেল আইকনটিতেও ক্লিক করে দেবেন, যাতে আগামী ভিডিওগুলো এলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।